আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন এক বৃদ্ধ অসহায় মানুষ পাগল, তো সে রাস্তার ধারে বসে আছে। তো যাওয়ার সময় আমি দেখতে পেলাম, তো দেখে মনে হচ্ছে খুব ক্ষুধার্ত, তাকে প্রচণ্ড খিদা লেগেছে। তো সে রাস্তার পাশে বসে আছে। তো আমার কাছে সেরকম খাবার নেই ব্যাগে, তো যতটা চেষ্টা, মানে কিছুটা খাবার আছে, তো তাকে দিয়ে তার কিছুটা হলেও খিদা মেটার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন। তো গাইস, আপনাদের একটা অনুরোধ, তো এরকম রাস্তার পাশে যদি আপনারা যাওয়ার পথে দেখতে পান যে এরকম বৃদ্ধ অসহায় পাগল মানুষ, তো তারাকে যত শ্রদ্ধা একটু চেষ্টা করিয়েন, মানে কিছুটা হলেও সাহায্য করে তাদের কিছুটা হলেও খাবার খাইয়ে বা পানি জল এরকম নাস্তা খাইয়ে তাদের কিছুটা হলেও খিদা মিটবে। তো তারা পাগল মানুষ, বুঝতেই পারছেন, অনেক দিন থেকেই মানে তাদের খাবারের কোনো ঠিক থাকে না, মানে কবে খায়, 10 দিন, 15 দিন, এক সপ্তাহ, কোনো জল খেয়ে বেশিরভাগ থাকে। তো বুঝতেই পারছেন, তো তাদের কিছুটা হলেও খাবার খেয়ে তাদের কিছুটা খিদা মিটবে। তো আমি যতটা ভাবছি, তো এদের মতো অসহায় মানুষ এই পৃথিবীতে হয় না মনে হয় আমার। তো বুঝতে পারছেন, এদের পাগল মানুষদের মানে মাথার কোনো মানে হুঁশই থাকে না। তো সে কিভাবে নিজেকে যত্ন রাখবে বা কোথায় যাবে বা কি খাবে না খাবে, আর কোনো হুঁশই থাকে না। তো এসব মানুষ পুরো নাবালক টাইপের, তো বুঝতে পারছেন, এসব মানুষকে খাইয়ে ওপরওয়ালা কিছুটা হলেও খুশি হবে। তো প্লিজ আপনাদের রিকোয়েস্ট, তো এরকম অসহায় মানুষদের দেখতে পারলে সাহায্য করতে থাকুন। তো আমার কাছে কিছুটা খাবার ছিল, তাই দিয়ে দিলাম তাকে, তার কিছুটা হলেও খিদা মিটবে। তো আমি ইনাকে টাকা দিলাম না, তো তার কারণ হচ্ছে সে টাকার মর্ম বা টাকা চিনে না কি করতে হয়, বা সে কারণ হচ্ছে সে একটি পাগল, তো সেজন্যই টাকা দিয়ে তার কিছুই হবে না, সেজন্য আমি এনাকে টাকা দিলাম না। তো দেখতেই পাচ্ছেন। মানে গোটা দিন এই রাস্তার সাইডে হেঁটে হেঁটে এখন কোথায় চলে যায় তার ঠিক ঠিকানা নেই। তো এসব মানুষ বুঝতে পারছেন কত অসহায় বা নাবালক টাইপের, তাদের ব্রেন টাল বা ব্রেন শর্ট হয়ে পাগল হয়।
বুঝতে পারছেন এখানে পা জল খেলে তো কত তেষ্টা পেয়েছিল তার, সেজন্য জলটা খেলো। তো ওখানে প্যাকেটে আমি দিলাম, কেক আছে, বিস্কুট, লম্বু, এসব গালা যতটা ছিল ব্যাগে সব পুরোটাই দিয়ে দিয়েছি আমি। তো এখন ইনি থাক এখানে খাক, তার কিছুটা হলেও খিদা মিটবে। তো।